আমরা বাঙালিরা কি দেখেন, এই যে বেয়ে বেয়ে পান পাতার মতো লতানো গাছগুলো বেড়াচ্ছে, এগুলোর যে কত ঔষধি গুণ, যারা জানে তারা তো খায়, আর যারা জানে না তারা তো বলবে যে কি খায় তিতা, এগুলো কি আবার খাওয়া যায়? অথচ দেখেন বিদেশিরা এই গাছের ফল শুকিয়ে মশলা করে, মানে মশলা করে আর কি সবজিতে তরকারিতে ব্যবহার করছে। উত্তর আমেরিকা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ারা তারা কি মজা করে আর কি খায়। আমাদের এখানে সবাইকে এসব খাওয়া বোঝে, যারা খাওয়া বোঝে তারা তো খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইগুলো না টাকা দিয়ে কিনা লাগছে, নাকি না গাছ ইচ্ছা করে লাগানো লাগছে, কোনো কিছু করা লাগছে না, এমনিতে এমনিতেই হয়ে যায়। যাই হোক, আমাদের তো বাড়িতে এগুলো আছেই, এক জায়গাতে কাকি সুন্দর পরিষ্কার জায়গায় রেখে দিয়েছে। সবাই বাড়ির সবাই কম বেশি খায় আর বিভিন্নভাবেই রান্না করে সবাই খায় আর কি। তো আমার আম্মু হচ্ছে মাছ দিয়ে, শিং মাছ, শুটকি মাছ, তারপর টাকি মাছ এগুলোতে রান্না করে, অনেক মজাই লাগে আর কি। আমি আবার অনেক দিন পরে আর কি এটা খেতে ইচ্ছা করছে, আর আসছি তো যেহেতু, তো আম্মুকে বললাম যে এই শাকটা খাবো। আর আম্মুর হাতের এই শাক এই ধরনের রান্না বান্না তো অনেক মজারই হয়। তো আমি বললাম যে হচ্ছে টাকি মাছ দিয়ে খাবো, তুমি টাকি মাছ দিয়েই রান্না করে দাও। তাই আম্মু হচ্ছে রান্না করছিল। তো এগুলো আর কি শীতকাল তো যেহেতু, সেগুলো তো হচ্ছে এখানে একটু গায়ে ময়লা বেশি আর কি শাকের পাতাগুলোতে, এই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, তারপরেই তো রান্না শুরু করে দিয়েছে। তো যারা এই শাকগুলো খাননি তারা একবার খেয়ে দেখবেন। আর আম্মু যেভাবে রান্না করছে রেসিপিটি ভালো লাগলে এভাবে করেও দেখতে পারেন, কেমন লাগে জানাবেন সবাই। তো এই তো রান্নাবান্না চলছে। আর এদিকে আমি বলি, ঔষধি এই গুণের শাকগুলো আর কি এতটাই উপকার যে এই শাকের যে শিকড়টা আছে, এই শিকড়টা হচ্ছে ছেঁচে যদি রস করে আর কি খাওয়ানো যায়, যাদের মনে করেন ঠান্ডা, সর্দি, কাশি, হাঁপানি আছে, তাদের তো অনেক উপকারী হয়। আর এই গরম পানিতে পাতা দিয়ে রসটা খেলে তো অনেক উপকার পাবে। আর এত পরিমাণে ভিটামিন কে আছে যে জন্ডিস নিরাময়ে আর কি সাহায্য করে। তার থেকে বেশি কথা কি জানেন, কৃমি, তারপর হচ্ছে সর্দি, কাশি, জ্বর এগুলোও সেরে যায় এই পাতার রসে আর কি। যাই হোক, অনেক গুণই এর মাঝে আছে আর কি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই কাকি আর কি, ওনার ছেলের ঠান্ডা, সর্দি, কাশি, নিউমোনিয়া ছোটোবেলা থেকে তো সারেই না। তারপর হচ্ছে এই গাছের শিকড় ছেঁচে উনি রস করে খাওয়ানোর পরে অনেকটা উপকার পেয়েছে, আর তার আল্লাহর রহমতে সেরেও গিয়েছে আর কি। এইভাবে করে করে আর কি উনি খাইয়েছে। তো আবার আমি শুনেছি যে এই পাতা আর কি ডালিমের পাতা একসাথে মিহি করে বেটে মুখে লাগালে ব্রণ, মেস্তা এগুলোও নাকি দূর হয়। তবে আমি করে দেখিনি, জানি না কতটা সত্যি কি হবে, তো চেষ্টা করে দেখতে পারেন আর কি। যাই হোক, আম্মু তো এখানে রান্না বান্না করছিল, আর মাশাআল্লাহ সুন্দরী কালার হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। আর গরম ভাতের সাথে এরকমভাবে তরকারি তো খেতে অনেক ভালোই লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।